হ্যালো বন্ধুরা, welcome to Accessories World blog. আমি মানিক মাহমুদ চলে আসছি আজকে আপনাদের জন্য ভিভোর একটা নিউ অ্যারাইভাল ডিভাইসের আনবক্সিং নিয়ে, Vivo Y eighteen. Vivo Y এইটিনটা হচ্ছে আপনাদের ঈদুল আজহাকে আরো বেশি সুন্দর এবং আরো বেশি সুন্দরভাবে উদযাপন করার জন্য চলে আসছে এই ডিভাইসটা। ভিউয়ার্স, আজকে আমি ভিভো ওয়াই এইটিন এর আনবক্সিং করে আপনাদের এটার ফার্স্ট লুক দেখাবো, এটার কনফিগারেশন বলবো, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে এবং কি কি গিফট থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এবং ঈদ ধামাকা কি কি থাকছে আপনাদের জন্য ডিটেলস জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন আজকের এই নতুন ডিভাইসের সাথে কি কি অফার থাকছে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। তো ভিউয়ার্স, আমি ভিডিওর আনবক্সিং এ যাওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city, basement two, shop number two. Bashundhara মার্কেটের বেসমেন্ট টু শপ নাম্বার টু তে আসলেই পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর সকল নতুন ডিভাইসগুলোকে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আমরা এখন সরাসরি চলে যাব আমাদের আজকের নতুন কাঙ্ক্ষিত ডিভাইস ভিভো ওয়াই এইটিন। আমরা প্যাকেটটা অলরেডি কেটে ফেলেছি, দেখি বক্সের মধ্যে কি কি পাওয়া যায়। প্রথমেই আমরা ডিভাইসটা পেয়ে যাচ্ছি। ডিভাইসটা আমরা প্রথমেই দেখাচ্ছি না, একটু পাশে রেখে দিব। দেন বক্সের মধ্যে আর কি কি পাচ্ছি একটু ডিটেলস আপনাদেরকে দেখাবো। প্রথমেই পাচ্ছি হচ্ছে একটা সিলিকনের কাভার, ফোনটাকে আপনার প্রোটেক্ট করার জন্য এটা হেল্প করবে। দেন পাওয়া যাচ্ছে একটা অফিসিয়াল ওয়ারেন্টি বই। যেহেতু ফোনটাতে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সেক্ষেত্রে একটা ওয়ারেন্টি বই থাকছে বক্সের মধ্যে এবং একটা ভালো মানের চার্জারও আপনারা ইনবক্সের মধ্যে পাচ্ছেন। ভিউয়ার্স, বাজেট কিলার একটা ডিভাইস কিন্তু ওয়াই এইটটি। এটার সাথে আপনি ফিফটিন ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, একটা টাইপ সি কেবল পাচ্ছেন, আর পাচ্ছেন হচ্ছে একটা সিম ইজেক্টর ইনবক্সের মধ্যে। তো বন্ধুরা, আমরা এখন এই কিউট ডিভাইসটার ফার্স্ট লুকটা দেখবো। ওয়াও ভাই, দেখছেন অস্থির একটা কালার। এই কালারটা মানে সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউয়ের যে ইয়াটা আছে, রেখাটা আছে, ওই রেখাটা কিন্তু এই কালারটার মধ্যে দেওয়া আছে ভিউয়ার্স। এই কালারটা হচ্ছে আপনার নাম হচ্ছে wave green, wave green colour. এবং এই ডিভাইসটা কিন্তু আরেকটা কালার আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে মোকা ব্রাউন, মোকা ব্রাউন এবং ওয়েভ গ্রিন, দুইটা কালারে কিন্তু আপনারা ভিভো ওয়াই আঠারো এই ডিভাইসটা পেয়ে যাবেন বাংলাদেশ মার্কেটে। ভিউয়ার্স, এই ডিভাইসটার মূল কনফিগারেশন যদি আমি আপনাদেরকে জানাই, এটাতে পাচ্ছেন ফার্স্ট অফ অল ডিসপ্লে হিসেবে নাইনটি হার্টসের একটা সুপার ডিসপ্লে পাচ্ছেন, যেটা কিনা এই বাজেটে আদার্স কোনো ব্র্যান্ড আপনাকে নাইনটি হার্টসের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে দিচ্ছে না। এবং আটশো চল্লিশ নিটসের একটা পিক ব্রাইটনেস পাবেন আপনি ভিভো ওয়াই আঠারো এই ডিভাইসটার মধ্যে। এবং এটাতে up to twelve G B RAM পাবেন, টুয়েলভ জিবি র্যাম পাবেন, একশো আঠাইশ জিবি রোম পাবেন, হেলিও জি এইটটি ফাইভ এর একটা গেমিং প্রসেসর পাবেন এবং পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাবেন, ফিফটিন ওয়াটের একটা চার্জার পাবেন। ভিউয়ার্স ভিউয়ার্স এই ফোনটাতে কিন্তু আপনারা ব্যাটারির ক্ষেত্রে তিন বছরের ব্যাটারির হেলথের গ্যারান্টি পাচ্ছেন, তিন বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন ভিভো ওয়াই এইটটি এই ডিভাইসটার মধ্যে। এবং এটার মেইন ক্যামেরা হিসেবে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা সেন্সর এবং পাচ্ছেন আরেকটা ডেপথ সেন্সর পাচ্ছেন আপনারা এই পঞ্চাশ মেগাপিক্সেলের পাশাপাশি। তো ভিউয়ার্স, আমরা এই ফোনটা ওপেন করেছি।
ওপেন করে আপনাদেরকে আমি এটার ভিতরে যে কনফিগারেশন ডিটেলসটা আছে এটা একটু দেখায় দিব। এই ফোনটাতে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েডের ভার্সন হিসেবে পাচ্ছেন ফোরটিন, সবচেয়ে লেটেস্ট ভার্সন পাচ্ছেন। দুই হাজার চব্বিশ সালের মধ্যে সবচেয়ে লেটেস্ট ফোন হচ্ছে ভিভোর ওয়াই এইটিন। এবং এই দেখেন টু পয়েন্ট জিরো গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর পাচ্ছেন হেলিও জি এইটি ফাইভের, এবং বারো জিবি র্যাম পাচ্ছেন, six G B plus six G B, বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, অ্যান্ড্রয়েডের ফোরটিন পাচ্ছেন ভিউয়ার্স, এবং আটশো চল্লিশ নিটসের পিক ব্রাইটনেস থাকার কারণে কিন্তু আপনার ডিসপ্লে ব্রাইটনেসটা অনেক বেশি হাই পাচ্ছেন এই ডিভাইসটার মধ্যে। এবং এটাতে দেখেন আপনি আপনার আপনাদেরকে দেখাই নাইনটি হার্টজের রিফ্রেশ রেট থাকার কারণে ফোনটা কত বেশি স্মুথ এবং ফাস্ট কাজ করে, দেখছেন অনেক বেশি ফাস্ট কিন্তু আপনি এই ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন। তো ভিভোর ওয়াই এইটটি এই ডিভাইসটা বারো জিবি একশো আঠাইশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, হেলিও জি এইটটি ফাইভের প্রসেসর, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট। এই ডিভাইসটার প্রাইস পাচ্ছেন বাংলাদেশ মার্কেটে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর একটা ডিভাইস পাচ্ছেন আপনি ভিভো ব্র্যান্ডের। এবং ঈদুল আজহার আগ মুহূর্তে আপনার ঈদটাকে আরো বেশি আনন্দময় করার জন্য ভিভোর ওয়াই আঠারো এই ডিভাইসটা হতে পারে সবচেয়ে বেস্ট চয়েস। পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যদি আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কেউ পারচেজ করেন, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে আমাদের শপের পক্ষ থেকে থাকবে একটা স্মার্ট ওয়াচ, একটা করে স্মার্ট ওয়াচ পাবেন সম্পূর্ণ ফ্রি। আর স্মার্ট ওয়াচের পাশাপাশি এখান থেকে এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, লেনোভো নিকব্যান্ড, পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন, অথবা এই যে একটা এয়ারপডস। এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত নিতে পারবেন, অর্থাৎ দুইটা গিফট পাবেন পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে, একটা স্মার্ট ওয়াচ আর একটা ব্লুটুথ হেডফোন। আর কেউ যদি স্মার্ট ওয়াচটা নিতে না চান, স্মার্ট ওয়াচটা না নিলে আপনি এই তিনোটাই নিতে পারবেন। এয়ারপডস পাবেন, লেনোভো নিকব্যান্ড পাবেন, পাশাপাশি পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন পাবেন, অর্থাৎ এই তিনটা গিফটই আপনি পেয়ে যাবেন। এক্সক্লুসিভ লটারি অফারের মধ্যে আপনি কি পাচ্ছেন এই দেখেন, লটারি অফারে পেয়ে যাবেন রিরো ব্র্যান্ডের একটা বি টেন এর একটা নিকব্যান্ড, এই যে এই এই নিকব্যান্ডটা পেয়ে যাবেন। এবং সেকেন্ড গিফট হিসেবে পেয়ে যাবেন হচ্ছে একটা ভিভোর আমব্রেলা। ভিভোর আমব্রেলাটা কিন্তু অনেক বেশি জোস, এই বর্ষার দিনে আপনার এই আমব্রেলাটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে বন্ধুরা। ভিভোর এই আমব্রেলাটাও আপনি লটারির মাধ্যমে পেয়ে যাবেন। এবং সেকেন্ড থার্ড গিফট হিসেবে পেয়ে যাবেন হচ্ছে আপনার রিরো ভাউচার, তিনশো টাকা রিরো ভাউচার। এবং ফোর গিফট হিসেবে পেয়ে যাবেন ভিভো কোম্পানির একটা টি শার্ট, বি ফ্যানের একটা টি শার্ট। এবং চার নাম্বার পাঁচ নাম্বার গিফট হিসেবে আপনি সর্বনিম্ন ইন্টারনেট বান্ডেল কিন্তু পাবেনই পাবেন। আর এই অফারটা হচ্ছে আপনি পাচ্ছেন ভিভো কোম্পানি থেকে, এটা হচ্ছে আজকে একই জুন থেকে সতেরোই জুন পর্যন্ত পাবেন, অর্থাৎ চান রাত পর্যন্ত আপনি এই অফারটা পেয়ে যাবেন ভিভো ওয়াই এইটির সাথে। যারা যারা আমাদের এই শপ থেকে পারচেজ করবেন, আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের গিফট তো পাবেনই, এবং ভিভো কোম্পানির এই লটারি গিফটগুলোর মধ্যে যেমন বি টেন এই নিকব্যান্ডটা পাবেন, এটা ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে, অথবা ভিভো কোম্পানির একটা আমব্রেলা পেয়ে যাবেন ছাতা, অথবা পেয়ে যাবেন ভিভো কোম্পানির একটা টি শার্ট। এবং লাস্ট গিফট হিসেবে আপনি পেয়ে যেতে পারেন ইন্টারনেট বান্ডেল নিশ্চিত। যারা পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে পারচেজ করবেন তারা এই ফুল প্যাকেজটা পেয়ে যাবেন। আর যারা ডিসকাউন্ট চাচ্ছেন, ভিভো ওয়াই আঠারোর সাথে আমাদের শপের পক্ষ থেকে আটশো টাকা ডিসকাউন্ট পাবেন। পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আটশো টাকা ডিসকাউন্ট করে মাত্র পনেরো হাজার দুইশো টাকা রাখবো। পনেরো হাজার দুইশো টাকার সাথে ভিভো কোম্পানির যে অফারটা রয়েছে, লাইক এই যে বি টেনের একটা হেডফোন এবং ভিভো কোম্পানির যে ছাতা রয়েছে এবং ভিভো কোম্পানির যেই টি শার্ট রয়েছে, এগুলা কিন্তু আপনি নিশ্চিত পাবেনই পাবেন। আটশো টাকা ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি ভিভো কোম্পানির লটারির যে গিফটটা আছে এটা কিন্তু পাবেনই। আর ভিভো কোম্পানির লটারি গিফটটা কিন্তু আজকে একই জুন থেকে শুরু করে সতেরোই জুন পর্যন্ত পাবেন, অর্থাৎ ঈদের দিন পর্যন্ত কিন্তু আপনারা ভিভো কোম্পানির লটারির যে গিফটটা আছে এটা কিন্তু পাবেনই পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, যারা যারা আমাদের ভিডিওটা ঢাকার বাইরে থেকে দেখেন, সরাসরি আমাদের শপে আসতে পারেন না, তারা কিন্তু চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন। আর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যারা পারচেজ করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওর মধ্যে যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সরাসরি ভিডিও কলে কথা বলবেন। বিকাশে মাত্র পাঁচশো দশ টাকা সেন্ড মানি করবেন, দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। ইনশাল্লাহ এই অফার সহকারে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে আমাদের এই নতুন ডিভাইসটা চলে যাবে। আর যারা যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেই। আমাদের শপটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Bashundhara city, basement two, shop number two. আর আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটাও রেখেছি। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে আপনি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে ইএমআই সুবিধা রয়েছে। আপনার কাছে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা।